আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন চাষারা শহীদ মিনারের মেইন গেটের সামনে কিছু কিছু বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে। তারা এখানে মারামারি করবে এই উদ্দেশ্যে। তাদের কারো হাতে লাঠি সোঁটা, কারো হাতে বা সুইচ গিয়ার।
কালকে কি লাগবো?
মিনারের গেটের দুই প্রান্তে প্রায় 20 জন ছেলেপেলে দাঁড়িয়ে আছে। তারা কাকে যেন খুঁজছে। তারা মিনারের চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছে এবং কি তাকে ফোন দিয়েও মিনারে আসার জন্য বলছে। অনেকক্ষণ যাবৎ ফোন দিয়ে গালাগালি করা হচ্ছে। তাদের প্রত্যেকের বয়সই 10 থেকে 15 বছরের আশেপাশে। অবশেষে সবাই ক্যামেরার উপস্থিতি বুঝতে পেরে মিনার ছেড়ে চলে যাচ্ছে।